বৃহস্পতিবার একুশে ডিসেম্বর অ্যালন পার্কে ক্রিসমাস ও নতুন বছরের উৎসবের সূচনা মঞ্চ থেকেই বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি কর্মচারীদের জন্য আরও চার শতাংশ DA ঘোষণা করলেন। এই নিয়ে মোট ডিএর পরিমাণ দাঁড়ালো দশ শতাংশ। এতদিন পর্যন্ত ছ শতাংশ করে DA পেতেন রাজ্য সরকারি কর্মীরা। তবে আগামী পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে দশ শতাংশ হারে DA পাবেন রাজ্যের কর্মচারীরা। এই বিষয়ে বলতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, এই DA প্রদান বাধ্যতামূলক নয়, ঐচ্ছিক। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে চার শতাংশ DA বাড়ানো হচ্ছে। প্রায় চোদ্দ লক্ষ সরকারি কর্মী উপকৃত হবেন। প্রায় চোদ্দ লক্ষ সরকারি কর্মী এবং যারা পেনশন হোল্ডার রয়েছেন, অর্থাৎ যারা সরকারি কর্মী, তারা সকলেই উপকৃত হবেন। কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আসুন শোনাই আপনাদের।
আজকে আমি অ্যানাউন্স করছি বড়দিনের এই শুভ প্রোগ্রামে that another installment of four percent D A from first January twenty-four to around fourteen lakhs government employees, teaching and non-teaching staff of all school, colleges and universities, employees of all statutory undertakings and parastatals and pensionaries. সবাই কিন্তু এটা পাবে। গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার থেকে শুরু করে, আমাকে ফেডারেশন বারবার বলেছে, আমাদের যে ফেডারেশন আছে এবং আমরা দিয়ে এটা মাঝে মাঝে, যদিও আমাদের পে কমিশন আছে, এটা আমরা এক্সট্রা দিই, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের পে কমিশন ওদের সেটা নেই, ওদের ডিএটা আছে, ওদের সার্ভিস রুল আলাদা, আমাদের সার্ভিস রুল আলাদা। সুতরাং আমাদের কাছে এটা ম্যান্ডেটরি নয়, it's option. তা সত্ত্বেও আমরা দিয়ে যাই, কারণ আমাদের কর্মচারীরা দিনরাত পরিশ্রম করে, তাই তাদের ভালো ভেবেই আরও চার পার্সেন্ট DA বাড়ানো হলো। এটা পয়লা জানুয়ারি থেকে কার্যকরী হবে। New happy year new year happy new year gift to আমার সমস্ত employees, teachers, non teaching staff of all school, colleges, universities, employees of statutory undertakings and parastatals and পেনশনার্সরাও পাবেন এই সুযোগটা। তাতে অনেক মানুষ এখানে লাভবান হবেন এবং এর জন্য আমাদের দু হাজার চারশো কোটি টাকা লাগবে।
তবে এই DA কেন্দ্রীয় হারে ডিএর তুলনায় অনেকটাই কম। কেন্দ্রীয় সরকারি কর্মীরা যা DA পান তার থেকে ছত্রিশ শতাংশ কম DA পাবেন রাজ্য সরকারি কর্মীরা। অর্থাৎ রাজ্য সরকারি কর্মীদের হতাশা কিন্তু থেকেই যাবে। এই বিষয়ে আমাদের দুই কলিগ সুজয় এবং কৌশিক কি বিশ্লেষণ তুলে ধরলো, আসুন শুনে নিই।
বড়দিনের আগে ফের খুশির খবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আজকেই কিছুক্ষণ আগে ফের তিনি চার শতাংশ DA বৃদ্ধির কথা ঘোষণা করলেন। এবং আমরা সরাসরি চলে যাব আমার সহকর্মী কৌশিক দাসের সঙ্গে। কৌশিক দা, এই যে কালকে যৌথ সংগ্রামী সংঘের পক্ষ থেকে তারা কিন্তু নবান্নের বাইরে তারা কিন্তু আন্দোলন করতে চাইছিল ডিএর দাবিতে, আজকে এই মুখ্যমন্ত্রীর ঘোষণা কি বলবে?
হ্যাঁ, আসলে এটা শুধু যৌথ সংগ্রামী মঞ্চ নয়, এর সঙ্গে আরও চোদ্দোটি সংগঠন রয়েছে, সরকারি কর্মচারীদের সংগঠন, তাদের মধ্যে রাজ্য কোঅর্ডিনেশন কমিটি রয়েছে। হ্যাঁ, এবং গুরুত্বপূর্ণ যেটা, রাজ্য সরকারের যে কর্মী সংগঠন রয়েছে এমপ্লয়িজ ফেডারেশন, তারাও কিন্তু চাইছেন যে এই যে পার্থক্য, যে ফারাক, আপডেটেড DA তারা কেন পাচ্ছেন, এটা নিয়ে কিন্তু মলয় মুখোপাধ্যায় সরব হয়েছিলেন দলের অভ্যন্তরে। মানে যেহেতু উনি তৃণমূল কংগ্রেসের যে শ্রমিক সংগঠন এবং কর্মী সংগঠন রয়েছে সেই সংগঠনের নেতৃত্বস্থানীয়, তিনিও চাইছেন দ্রুত এই মহার্ঘ ভাতাটা আপডেট করে দেওয়া হোক। অর্থাৎ কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা যে হারে মহার্ঘ ভাতা পান, হিসেবটা ঠিক এরকম সুজয়, আমি তোমাকে বলি, গোটা দেশের সরকারি কর্মচারীরা ছেচল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা পান। আমাদের রাজ্যে পিছিয়ে ছিল সেটা অনেকটাই, প্রায় চল্লিশ শতাংশ। মুখ্যমন্ত্রী যেটা ঘোষণা করেছেন চার শতাংশ মহার্ঘ ভাতা নতুন বছরের শুরু থেকে দেওয়া হবে, অর্থাৎ জানুয়ারি মাস থেকে। তাহলেও পিছিয়ে থাকছে থার্টি সিক্স পার্সেন্ট, ছত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা কম পাবেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী, শিক্ষক, অশিক্ষক কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মীরা। এই ছত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা যাতে দ্রুত মিটিয়ে দেওয়া যায় তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার চেষ্টা করেছেন। তুমি জানো যে কেন্দ্রীয় সরকার আগের সরকারের করে যাওয়া ধার, সেই ধারের সুদ সমেত কয়েকশো কোটি টাকা কেটে নিয়ে যাচ্ছে প্রতি মাসে জিএসটির নাম করে। এবং আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, গতকাল মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করলেন, তার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই মমতা বন্দ্যোপাধ্যায় যে খুশির খবর শোনালেন, তাহলে কি প্রধানমন্ত্রীর কাছ থেকে তিনি কোনো আশ্বাস পেয়েছেন যে বাংলার যে বঞ্চনা, পশ্চিমবঙ্গের যে অপ্রাপ্তির টাকা, সেই টাকা পয়সা, একশো দিনের টাকা, সেই টাকাটা প্রধানমন্ত্রীর দপ্তর থেকে বা কেন্দ্রীয় গ্রামোন্নয়ন দপ্তর থেকে ফিরিয়ে মুকুব করে দেওয়া হবে বা মঞ্জুর করে দেওয়া হবে, এমন কোনো আশ্বাস কি মুখ্যমন্ত্রী পেয়েছেন গতকাল দিল্লিতে গিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলে বা কেন্দ্রীয় গ্রামোন্নয়ন দপ্তরের সঙ্গে কথা বলে? তার দপ্তরের সাংসদ এবং মন্ত্রীরা একাধিকবার কেন্দ্রীয় গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী গিরিরাজ সিংয়ের সাথে কথা বলেছেন। তার মানে কোনো একটা জায়গা থেকে নিশ্চয়ই টাকার একটা সংস্থান হয়েছে, হয়েছে বলেই অতিরিক্ত নয়, প্রাপ্য যে টাকা, ফোর পার্সেন্ট মহার্ঘ ভাতা, four percent D A, dearness allowance যেটাকে বলা হয়, সেই টাকাটা কোথা থেকে জোগাড় করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে, করতে পেরেছেন বলেই ফোর পার্সেন্ট দিচ্ছেন। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে থার্টি সিক্স পার্সেন্ট টাকার হিসেবে পিছিয়ে থাকছে এই রাজ্যের সরকারি কর্মচারীরা। আমার সঙ্গে কিছুক্ষণ আগে প্রাক্তন সাধারণ সম্পাদক কোঅর্ডিনেশন কমিটির যিনি রয়েছেন বিজয় শঙ্কর সিনহা, তার সাথে আমার কথা হলো। তিনি বলল যে নবান্ন অভিযান করবেন তারা, দিনক্ষণ ঠিক হয়নি, আগামী বছর জানুয়ারি মাসের শুরুতেই তারা একটা বৈঠক করবে নিজেদের মধ্যে, যে দীর্ঘদিন হয়ে গেছে ছত্রিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে না। এক কথায় তিনি যে হিসেবটা দিলেন, গ্রুপ ডি কর্মচারীরা প্রতি মাসে পনেরো থেকে সতেরো হাজার টাকা কম পাচ্ছেন এই মহার্ঘ ভাতা না দেওয়ার জন্যে। গ্রুপ সি এর যারা কর্মচারী রয়েছেন তারা পাচ্ছেন প্রায় বাইশ হাজার টাকা কম প্রতি মাসে, একুশ হাজার সাতশো নব্বই টাকা, ওই বাইশ হাজার টাকার কাছাকাছি টাকা কম পাচ্ছেন প্রতি মাসের বেতন বাবদ। গ্রুপ বির কর্মচারীরা বত্রিশ হাজার টাকার মতো কম পাচ্ছেন প্রতি মাসের বেতন বাবদ। এই forty six thirty six percent বেতন দিলে পরে তারা এই বত্রিশ হাজার টাকা তাদের এখনকার বেতনের সঙ্গে অ্যাড হবে। মানে কেউ যদি এখন কুড়ি হাজার টাকা বা পঁচিশ হাজার টাকা বেতন পায়, তার সঙ্গে আরও বত্রিশ হাজার টাকা যোগ করলে যেটা হবে বিশাল সংখ্যক অ্যামাউন্ট। এবং গ্রুপ এ অর্থাৎ গেজেটেড র্যাঙ্কের যে অফিসারেরা রয়েছেন তাদের মায়না যদি আশি হাজার থেকে নব্বই হাজার টাকা হয় তারা এখন পাচ্ছেন, তাদেরও কিন্তু থার্টি সিক্স পার্সেন্ট অ্যাড হলে পরে সে বর্ধিত বেতনটা এখন তারা পাচ্ছেন না। এই যে বৈষম্য, এই বৈষম্য যাতে দ্রুত মিটিয়ে ফেলা যায় তার জন্যে বিভিন্ন রাজ্য সরকারি কর্মচারী যে সংগঠন রয়েছে তারা আগামী বছর অর্থাৎ জানুয়ারি মাস পর তার কয়েকদিন বাকি, জানুয়ারি মাসের মাঝামাঝি তারা একটি বৈঠক করবেন। সেই বৈঠকে সমস্ত কেন্দ্রীয় এই রাজ্য সরকারের কর্মচারীরা, কেন্দ্রীয় সরকারের নয়, রাজ্য সরকারের কর্মচারীরা তারা কিন্তু একটি বৈঠক করবেন। তারপরে সিদ্ধান্ত হবে ছত্রিশ শতাংশ ডিএ আদায় করার জন্যে যে ধরনের রণকৌশল নিতে হবে তারা সেটা নেবেন। সেটা মহাকরণ অভিযান হোক, নবান্ন অভিযান হোক, বিধানসভা অভিযান হোক। এখনও মহাকরণে ছটি দপ্তর রয়েছে, সবথেকে গুরুত্বপূর্ণ অর্থ দপ্তর এখনও মহাকরণেই রয়েছে, একটি শাখা রয়েছে নবান্নে। কিভাবে এই টাকা পাওয়া যাবে তা নিয়ে কিন্তু এখনও পর্যন্ত এই ফোর পার্সেন্ট ডিএ বা চার শতাংশ মহার্ঘ ভাতা পাওয়ার পরে সরকারি যে কর্মী সংগঠনের নেতারা রয়েছেন তারাও খুশি নন।
এ বিষয়ে রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন যৌথ সংগ্রামী মঞ্চের নেতা ভাস্কর ঘোষ বলছেন, আমাদের বকেয়া ডিএ চল্লিশ শতাংশ, সেখানে মাত্র চার শতাংশ ভিক্ষা ছাড়া আর কিছুই নয়। কি বলছেন ভাস্কর ঘোষ শুনবো।
আমরা সাংবাদিক বন্ধুদের কাছ থেকে শুনেছি যে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী নাকি কোনো একটা পার্ক থেকে কর্মচারীদের জন্য এবং পেনশনারদের জন্য চার শতাংশ ডিএর ঘোষণা করেছেন। আমরা মনে করি যে সরকারি বিজ্ঞপ্তি ছাড়া এই ধরনের মানসিকতা একটা প্রশাসকের পক্ষে মোটেই ভালো নয় এবং আমরা মনে করি যে আমাদের বাকি পরিমাণ চল্লিশ শতাংশ, সেখানে চার শতাংশ দেওয়াটা ভিক্ষাবৃত্তি দেওয়ার মতো করে মানে দেওয়া হয়েছে। আমরা মানে প্রত্যাখ্যান করছি এই দান। আমরা আমাদের অধিকার চাই, সুতরাং সেই অধিকার যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত লড়াই চলবে। আগামীকালকে আমাদের যে অবস্থান কর্মসূচি আছে সেই অবস্থান কর্মসূচি যেমনভাবে ছিল সেভাবেই চলবে। এবং তার সাথে আরেকটা কথা জানিয়ে রাখি যে আমাদের দাবির মধ্যে কিন্তু আরো দুটো দাবি আছে। ছয় লক্ষ শূন্য পদ যা এই সরকারের বিভিন্ন দপ্তরে উনি করে রেখেছেন, সেই শূন্য পদে নিয়োগের বিষয়ে ওনার কি বক্তব্য?
এই লাইট
আমরা চাই যে এই রাজ্যের স্থায়ী মানে শিক্ষিত ছেলেমেয়েরা তাদের যোগ্যতা প্রমাণ দেখিয়ে স্থায়ী নিয়োগ পাক, কাউকে ঘুষ না দিয়ে, সেই বিষয়ে ওনার বক্তব্য আমরা জানতে চাই। এবং অস্থায়ী কর্মচারীদের বিষয়ে সাম্মানিক বেতন কাঠামো প্রদান, তাদের জন্য পৃথক ওয়েজ বোর্ড তৈরি করা, তাদের মধ্যে যাদের যোগ্যতা আছে তাদের জন্য স্থায়ীকরণের ব্যবস্থা করা, সেই বিষয়ে ওনার কি বক্তব্য সেই বিষয়ে আমরা জানতে চাই।
বুমগুলো একটু তোলো।
না হলে আন্দোলন যেমনভাবে চলছে চলবে, এবং কিভাবে দাবি আদায় করতে হয় সেটাও আমরা বুঝে নেব।
এদিকে নবান্নের সামনে ধর্নার অনুমতি পেল রাজ্য সরকারি কর্মীরা। আগামী বাইশ, তেইশ এবং চব্বিশে ডিসেম্বর নবান্নের বাসস্ট্যান্ডে সংগ্রামী যৌথ মঞ্চকে ধর্নার অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি রাজাশেখর মান্থাই অনুমতি দিয়েছেন। এই ধর্নার ফলে লোকসভা ভোটের আগে রাজ্য সরকারের ওপর ডিএ নিয়ে আরও চাপ বাড়বে বলেই মনে করছেন সরকারি কর্মচারীরা। আরও আপডেট পেতে আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা।